হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো তোমরা আগের দুটো মিনি ব্লগে তো দেখেইছো যে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে এসেছি। তো দেখো, এসে তো দেখলাম প্রচুর পরিমাণে ঘরটা নোংরা হয়েছিল, তার জন্যই দেখো একবারে আমি চটপট ঘরটা গোছাতে শুরু করে দিয়েছি, কারণ ঘর না গোছা থাকলে আমার কোনো কাজই মনে হয় কাজ হলো না। তো কাজ হয়ে গেলেও মনে হয় যে কাজটা কমপ্লিট হয়নি। তার জন্যই দেখো প্রথমেই আগে বিছানার চাদরটা পাল্টে বিছানাটাই প্রথমে গুছিয়ে নিলাম, কারণ বিছানা গোছা থাকলে মনে হয় অর্ধেকটা কাজ কমপ্লিট হয়ে গেল। এটা কার কার মনে হয় অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আমার তো মনে হয় বিছানাটাই হচ্ছে মেন কাজ, ওটা যদি গোছানো হয়ে যায় তাহলে সব কাজগুলো এমনিই অনায়াসে হয়ে যায়। তো তোমাদের সাথে বক বক করতে করতে দেখো আমার বিছানার চাদরটাও পাতা হয়ে গেছে, খুব সুন্দর করে পরিপাটি করে পেতে দিয়েছি। আর এই বিছানার চাদরটা কিন্তু আমার একটা মানে পছন্দর চাদর বলতে পারো, প্রায় 2 বছর হয়ে গেল, তবুও কোনো জায়গা ছেঁড়া ফাটা হয়নি, একটু খালি রঙটা চটেছে। তো আমার বেশ ভালো লাগে, সেই জন্য আমি এটাকে মানে মাঝে মাঝেই পাতি, আমার ভালো লাগে তার জন্য। তো কেমন লাগছে যে আমার এই বিছানা চাদরটার খাটটা গোছানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রচুর জামা কাপড় মানে ছিল বাড়িতেই, মানে কাঁচা ছিল না, সেইগুলো একদিকে গুছিয়ে তারপরে যে চাদরটা পাতা ছিল ওগুলো সব কিছু একদিকে গুছিয়ে রাখলাম যে কাল সকালে খেচে দেবো। তো খাঁচা হয়নি বন্ধুরা, যা বৃষ্টি লাগিয়েছে কি আর বলবো, প্রচুর বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু গরমও প্রচুর লাগছে। এদিকে আমার ছেলে খেলা করছে, ও একা নিজের মনে মনে জানি না কী সব করছে, আর আমি এদিকে ঘর গোছাতেই ব্যস্ত, মানে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই, বাসন কোসন তো সব কিছুই গুছিয়ে নিলাম। আর তোমাদেরকে তো আমি বলেইছি যে আমার ছেলেরা আর আমার এই ছোট্ট একটা সংসার, সেই জন্য আমি সব কিছু ঘরের মধ্যে তালা টালা বন্ধ করেই আমি গেলে যাই। কারণটা কি আর এমনিই আমি তালাটা বন্ধ করে যাই, তালাটা আমার খোলা থাকে না। তো তারপরে দেখো আস্তে আস্তে আমি সব কিছু মানে গোছগাছ করে এবার আমার আলনাটাও গোছানো প্রায় হয়ে গেল। তারপরে আমি একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম বাড়ি ঘরটা, মানে ঘরের ভেতরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, প্রচুর পরিমাণে একদম ধুলোবালি জমে গেছিলো। তো এই যে দেখো আমি ঝাড় দিয়ে বার করে দিলাম, তারপরে পাপোশটাও ঝেড়ে ঘরের মধ্যে নিয়ে আসলাম। আর ঘরটা আমি রাত্রে আর মুছিনি, যে সকালে একেবারে মুছবো। তো এই যে আমার ছোট্ট খাট্ট ঘরটা গোছানো কমপ্লিট হলো অবশেষে। তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিটের ভিডিও, কিন্তু আমার প্রায় 1 ঘন্টা মতো লেগে গেছে ঘর গোছাতে। কী আর করবো বলো, সব কিছুই তো আর 2 ঘন্টা ধরে যদি ব্লগে দিই তবে তো লোক দেখবে না, 2 মিনিটই দেখবে, সেই কারণে 2 মিনিটই দিলাম। আর আমার মুখের অবস্থাটা দেখে বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে ক্লান্ত হয়ে গেছি ঘর গোছাতে গিয়ে। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ পা তো সব ধুয়ে চলে আসলাম। তো এবার আমি একটু বসে মানে ফ্যানের হাওয়া খাবো, প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে গেছি। আর রান্না বান্না রাত্রে করবো না, কারণ মা আমাকে ভাত মাংস সব দিয়ে পাঠিয়ে দিয়েছে যে গিয়ে তো ঘর দোর গোছাবি আর রান্না কখন করবি, সেই কারণে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমি ওইগুলোই খেয়ে নেবো, আমি আর ছেলে মেলে।
ছেলে, আমি আর ছেলে মিলে খেয়ে নেবো। তো তারপরে দেখো মুখ টুক মুছে নিলাম ভালোভাবে। আর এদিকে ছেলেকে হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম, কারণ কাল থেকে আছে স্কুল, সেই কারণে। তো এই যে কত সুন্দর ও হোমওয়ার্ক করছে। আর তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে এতটাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।